আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সো সবাই আমাকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে কি কি করি, কি রান্না বাড়া করি, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন,
প্রথমেই চলে আসলাম রান্না বাড়ার দিকেই। এই যে দেখতে পাচ্ছেন আজকে রান্না বাড়া করতেছি, বাড়িতে মেহমান আছে, আম্মু আর আব্বু আসছে, তাই গরুর মাংস আর সাথে মুরগির মাংস, সাথে পোলাও ভাত এগুলোই রান্না করব। তো মুরগি গরুর মাংসটা আমি ফুল রেসিপি আর শেয়ার করতে পারছি না। প্রথমে তিন রকমের মশলা দিয়ে আদা জিরা সব কিছু দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এতে আমি গরুর মাংসটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এতে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এখন কষানোর জন্য দিয়ে দেব। সাথে কিছু রসুন দিয়ে দিয়েছি কষানোর জন্য দিয়ে এখন ঢাকনা দিয়ে একটা ডেকে দেব। আর আজকে আমার রান্নার মাঝখানে গ্যাস চলে গেছে, সেটাও দেখতে পাবেন। তারপরে লাকড়ির চুলায় নিয়ে নিয়েছি সব কিছু। আর এদিকটাতে অন্য একটা চুলাতে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলি। ভেজে নেওয়ার পরে এতে তিন রকমের মশলা দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। এইসব কিছু আর শেয়ার করতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হচ্ছে, উপর দিয়ে প্রায় তেল ছেড়ে দিয়েছে। আর এখন এতে আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব। এই যে অনেক ভালো করে কষিয়ে নিয়েছি, ধোয়ার কারণে বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে তেল ছেড়ে দিছে। আর এখন মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। আর এখন একটু এতে পানি দিয়ে কষানোর জন্য দিয়ে দেব। আবারও ঢাকনা একটু পানি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
না না পালায়।
আর এদিকটায় আমি ঢাকনাটা খুলে গরুর মাংসটা একটু দেখে নিচ্ছি। গরুর মাংসটা কষাইতেছি, আরও অনেকক্ষণ কষাবো। কষানোর পরে এই যে দেখতে পাচ্ছেন কষানো হচ্ছে। আর এখন এতে আমি কিছু আলু দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব আলু দিয়ে। আর এদিকটায় মুরগির মাংসটাও প্রায় কষানো হইতেছে, অনেকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর এখন মুরগির মাংসটাতেও কিছুটা পরিমাণ আলু দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
আমা দুদিনটা ফেস বলে দেওয়া যাচ্ছে, এক মুখ চাল আছে, দুটো পোলাও নাইলে দিতাম বলে।
আর এতে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কষানোর জন্য। আর এদিকটায় আমার গরুর মাংসটা কষানো প্রায় শেষ। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর পানি দেওয়ার পরে এতে আমার গ্যাস চলে গেছে, এখন লাকড়ি চুলায় চলে।
হুম কে রে, হঠাৎ করে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। আর এখন লাকড়ির চুলায় নিয়ে আসছি মাটির চুলাতে। দেই আমার ননা এসে কি রান্না করছে। এই যে মাছ বোনা, কে কে খাইবেন তাড়াতাড়ি চলে আসেন, বাড়ির পাশে যারা আছেন, বাড়ির পাশে যারা আসেন চলে আসেন। আর এই যে এদিকটায় ভাত, তরকারি, মুরগির মাংস, আর ওইটাই হচ্ছে গরুর মাংস। হঠাৎ করে গ্যাস গেছে গা। এই যে এটা আমার গরুর মাংসের তরকারি, আর এটা হচ্ছে মুরগির মাংস।
এখানটায় পোলাও, সাদা ভাত, এখানটায় তো আগের তরকারি। আর আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা পুরো দেখার জন্য। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি ইউটিউবে নতুন, তাই আমাকে একটু সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।